হামুগা।
তো আমাদের এখন ভিডিও করা শেষ হলো। এই যে আমাদের ভাইরাল দিদি,
এই যে আমি ভাইরাল দিদি, ভাইরাল।
ভাইরাল,
তো এখন ভিডিও করা আমাদের কমপ্লিট হলো। লাস্টের সময় একটা ভাবলাম যে বন্ধুদের সাথে একটা ব্লগ ভিডিও শেয়ার করি। তো এটা হচ্ছে আমাদের ভিডিও লাস্টের সময় আমাদের ব্লগ। তো আমাদের কমপ্লিট একদম লাস্টে শেষ। তো আমাদের ভিডিওগুলো কেমন লাগবে না লাগবে একটু
কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করবে। কমেন্ট না করলে তো আমরা কীরকমভাবে জানতে পারবো যে আমরা কীরকমভাবে ভিডিও দিব, কীরকমভাবে ভিডিও ভালো লাগছে অবশ্যই কমেন্ট করবে, তাহলে আমরা বুঝতে পারবো যে এরকম টাইপের ভিডিও তোমাদের ভালো লাগে, তাহলে ওরকমভাবেই আমরা ভিডিও করার চেষ্টা করব।
হুম হ্যাঁ হুম তোমরা বলবে, হুম তোমরা বলবে, তারপরে আমরা আবার চেষ্টা করব যে এইভাবে করো দিদি ভাই, এভাবে করো, ওইটা ভাল লাগছে, ওইটা ভাল লাগছে, তাহলে আমাদেরকে খুব ভালো লাগবে, বুঝলে? তো ওই জন্যই বললাম তোমরা বলিও একটু, আর বেশি বেশি করে আমাদেরকে সাপোর্ট দিবে, ভালোবাসা দিবে, তাহলে আমরা আরও এগোতে পারবো তোমাদের জন্য। টাটা। হুম।